এই অন্তরের উপরে আমাদের কোনো জায়গা নাই, এই ভিতরের ব্যাপারে আমাদের কোনো চিন্তা নাই, এই জায়গার উপরে কোনো প্রভাব নাই আমাদের, খালি মাথার প্রভাব চলতেছে আমাদের। কে কার চাইতে উঁচু হওয়া যায়, কে কার চাইতে বেশি দামি বক্তা নিয়ে আসা যায়। আরে কি কষ্টরা বুঝলাম না, আমার বক্তা পেলেন থেকে নামে। এমন একটা বক্তা আনতেছি, দোয়া করবেন কাকা, 70-এর নিচে ফোনই ধরে না। এই ডিমান্ড দিয়ে দিয়ে বক্তা যাচাই করতেছে লোকটা আসলে কি ধরনের মানের। গত কয়েকদিন আগে, নাম বলবেন না, একটা বক্তাকে আগে 20,000 না 30,000 অগ্রিম দেশে, আর বলছে প্রোগ্রামের শেষে বাকি 50,000 নিয়ে নে, সব রেডি। মাহফিলের দিন জোহরের টাইমে না কোন টাইমে ফোন দিয়ে বলতেছে আপনি কত দূর? তখন না আমি তো আসতে পারতেছি না, তো আমি ডাকাত কয় কি রে? হ্যাঁ, মাদ্রাসার বাচ্চা ছেলে দিয়ে 6 মাস ধরে কালেকশন করতেছি, রাস্তা ঠেকা ঠেকা, হিন্দু মুসলিম কে কোন জাতের তা ঠিক নাই, রাস্তা ঠেকা, যা পারেন দেন, যা পারেন শরিকন। এ কয় কি লোক আসতেছে না মানে? কয় যে না তোমাদের ব্যবহার ভালো না, বা এই সেই আবল তাবল বলি। কয় আমি যাচ্ছি না, আমার একটু সমস্যা। তাই কমিটির ছেলেটা কাঁদা ধরছে, দেখছেন ভিডিও, বলেন না, কাঁদতেছে। একটা কথা বললেন, আমার গ্রামে তো আমার তো পিঠে সালাবাদি পিটবিনি, আমার পরিস্থিতি খুব খারাপ, যত প্রেশার দেয় লাস্টে হুজুর মা মাথাল তুলি গালাগালি করতেছে, হুজুর তুই আমার অমুক জেলায় আয়, তোকে আমি দেখে দেবো বেটা, তুই আমাকে চিনিস, তুই এই কয় টাকা দিয়ে আমাকে কিনছিস বেটা, এরকম খুব রাগারাগি করতেছে। আসতে পারে আমি আর আমার সফর সঙ্গী ভাই দেখলাম, ওই যে আপনাদের এই যেখানে নামলাম মাওনা থেকে ফুলবাড়ি আসে না সিএনজি, দেখলাম যে বিশাল করে ওই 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 বাবা হুজুরের সুন্দর করে পোস্টার ছাপায় উপরে লেখা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, এটা তো কমন, সুমিষ্টভাষী কোকিলকণ্ঠী বক্তা, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী আল্লামা অমুক আনতেছে। আপনি খবর নিয়ে দেখেন 70,000-এর নিচে নামবে না। তাহলে দোষ খালি বক্তার দেন, দোষ আপনার নাই। আপনার মাথায় তো এই চিন্তা, যে বক্তা টাকা চায় না, যে বক্তা 10,000 5,000 যা দেইটা নিয়ে চলে যায়, ও আর কি জানে? ও তো দেহ গা 80,000 দিয়ে ঘুরতেছে, 2 বছর কথাই কয় না, বক্তা একখান। ওই তো বক্তা তো ওয়াজ করেই গেছে, হাসান রে ও নাকি হোসাইন, তুমি বড় না আমি বড়, ছি। এইভাবে আল্লাহ রাসূলের উপর অপবাদ দিয়ে সারা বাংলাদেশের মহিলার চোখের পানি বের করে ফেলছে একবারে। আমার দাদি কাঁদে, নানি কাঁদে, ফুফু কাঁদে, মা কাঁদে, আহারে হোসাইন এতই ভালোবাসে তোমার নানা তোমার, তুমি যে কি মান তোমার। অথচ ঘটনা আগাগুড়া পুরাটাই মিথ্যি না কিছু সত্যি আছে? পুরাটাই মিথ্যা কথা। আল্লাহ রাসূলের উপর অপবাদ দিয়ে হোসাইন তুমি বড় না আমি বড় কোলে উঠে গল্প করতে করতে 52 মিনিট টানি চলে যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
ফাতেমাকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বলতেছে যে আমি আপনার স্ত্রী, ফাতেমা হলে আমার মেয়ে, আমি জান্নাতের সর্দারিনী হতে পারলাম না, আমার পেটের মেয়ে সে হবি জান্নাতের সর্দারিনী। একটা কথা দেখেন, মিথ্যা কথা বলবি শাস্ত্র বলে জাহান্নামে গেলে অন্য কাম করে যা। আল্লাহর কোরআন নিয়ে, দিন নিয়ে, ইসলাম নিয়ে, রাসূলের উপর অপবাদ দিয়ে এরকম ডাহাক শয়তানের দরকার আছে? আল্লাহ রাসূলের পরিবার নিয়ে টেনে 1 ঘন্টা 17 মিনিট 22 সেকেন্ড ভরে টানতেছে, আল্লাহর কসম আগা গোড়া মোট রাসূলের উপর অপবাদ দেওয়া। সামনে যারা বসে আছে দেল ভরে গেছে, কাঁদি কয় যে কি সোনা দিয়ে গেল, মন ভরা দিয়ে গেছে। 70,000 টাকা নিচে কথাই বলবে না, কারণ ওই গাড়ি থেকে নামার আগে এই মাইন্ডসেট হয়ে আছে গোটা গ্রামবাসীর, যেই লোক 70-80 হাজার টাকা নিচ্ছে, 3টা বছর আগে দাওয়াত দিছি, ও না জানি কি নামতেছে আজকে আমাদের সামনে, যা কয় তাই সেই ফাইন ঠায়। অথচ ওর চাইতে দামি কথা আল্লাহর ঘরে প্রত্যেকটা জুমার খুতবায় আপনার এই নিরীহ ইমামটা প্রতিদিন বলে, কত কষ্ট করে আপনাদের জন্য। নিরীহ শব্দটা বলা ঠিক হলো কিনা, মানে তারা মাজলুম হয়ে আছে, কোনো দাম নাই, গেলে সামনে সামনে থাকে, এর কি দাম আছে? নিজের ছেলে বৃত্তি পাইছে এই কথা বলতে যে বাপের লজ্জা করে, ওটা বাপ না। নিজের ইমামকে পছন্দ করেন না, নিজের গ্রামে একজন কোরআনে হাফেজ হইলো, একজন ভালো আলেম হইলো, তাকে যোগ্য মান দেন না, বর্ডার পার করা বাবাকে নিয়ে এসে চাঁদে তুলি ফুল দিয়ে বসাতে হয়েছে। পরে প্রমাণ করা গেল, হারে এ তো লুসছি তো ধরা খাইছে, দেখেন নাই জুইতে দিয়ে বাড়িচ্ছে, আহা দেখেন নাই মনে হয়, মানে পাকিস্তানতে জুইতে দিয়ে বাইরে একেবারে পিঠ ভাঙিয়ে দিচ্ছে, মহিলা মানুষ যায় লুচ্ছিমো করার কারণে উইক টান দিনই চট্টগ্রামে সিংহাসনে বসা ফুলের মালা দি টানি নিয়ে যাত্রার করছে আল্লাহ নবীর 41তম বংশধর। তাই আমি একটা বয়ানে বলছিলাম, এক কথা রিপিট করি কম, আমি এখন বলতেছি, শুনবেন খেয়াল করে, যে এমন একটা জাতি আমরা যে আমাদের কাছে কিছু অচল নাই ধর্মের নামে, গায়ে কাপড়ই নাই, ল্যাংটা, ওই রকম ভাতের অভাব নাই, এই লোকটা নিয়ে বেড়াচ্ছে, রুজি করে খাবে না, ধান কাটার পরে দিলে 500 টাকা করে দিন পায়, দেবে না, অটো চালা খাবে, খায় না। কি করা যায়? শর্টকাটে টাকা রোজগারের খাতি হলে একটা, ধর্মের নামে ধোকা দাও, এ জাতি ধোকা খেতে রেডি। কাপড়ই নাই, ওর কাছে লোক পড়ে আছে, কি বলবেন বলেন? বাদ্যযন্ত্র দিয়ে আল্লাহকে ডাকতেছে, তাও কয় যে এর মারেফত আছে বাবা, কি আছে মারেফত? দেখতেই সে লোকটা 6 বছর গোসলই করে না, জটমট হয়ে এমন একটা অবস্থা, বিশ্রী অবস্থা, নোংরা, তাও কয় যে কি যে আছে বাবা, বাবা যে কি দেখাইলো বাবা, একটা কথা। তো এ জাতির কাছে কিছু অচল নাই। আমাদের পাবনাতে আমরা দেখতাম আর কি, প্রায় দিনই সাপ খেলা দেখায়। 2020 সাল, এটা 2021 না, এটা 2018, 19, 20, 21 সালের মতো সময়, এখনকার এই দিনে সাপ খেলা দেখতেছে লোকজন, গিয়ে বসে সাপ খেলা, বাজারের ব্যাগ ধরে সাপ খেলা দেখতেছে। আমার সামনে একটা লোক যা বললো যে ই কাকা বাজার করবে না, তুমি আইসা কখন বাজার করবে না হাটের দিন? তো কয় যে এখনো বড় সাপ দেখাই নেই, দাঁড়া আছে। তাবিজও কিনলো আবার, ও ছাতা বাড়িতেও নিবি না, একটু পরে ফেলা দিবিনি, তাও দাঁড়াই আছে। এর কাছে অসল আছে কিছু? নারকেলের সোবারটাই নিয়ে নিয়ে যা গাছতলা বসে থাকেন, তার ভাতের অভাব নাই। খালি বলে দেন যে বাবা স্বপ্নে পাইছি বাবা, কোনো অসল নাই। বাঙালি আপনাকে টানিয়ে নিয়ে বেড়াবে। ব্রাহ্মণবাড়িয়া না কোথায় দেখছি এর আগে এনটিভিতে মাটি খাচ্ছে, হ্যাঁ ওই তো বাবাজি বলতে মাটি খাচ্ছে, মাটি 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 বাবা। প্রতিবন্ধী ছেলে মেয়ে নিয়ে যায় সেরে ওই নোংরা পানি তিন নিঃশ্বাসে টানি খাচ্ছে, স্পষ্ট এনটিভিতে আপনি দেখেন, এনটিভিতে কোন সার্চ লাইটে দেখলাম আমরা, প্রতিবন্ধী বাচ্চা ছেলেকে গড়া দিচ্ছে পানির ভিতরে। কেন? মাটি বাবা মাটি খাই দে। এই তো কিছু একটা ভেলকিবাজি দেখাবেন, কিছু একটা আশ্চর্য কিছু দেখাবেন, বাঙালি আপনাকে টানিয়ে নিয়ে বেড়াচ্ছে, আপনার আর চিন্তা নেই। তাই আমি বলেছিলাম আশ্চর্য কিছু দেখানো, এক্সেপশনাল কোনো কর্ম করে মানুষের সামনে ধাঁধা লাগানোটাই যদি ধর্ম হতো, তাহলে এদেশের সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় আল্লাহর ওলি, সবচেয়ে বড় ভালো মানুষ হওয়ার কথা এই সার্কাসের জোকাররা, তারা দড়ির উপর দিয়ে সাইকেল চালা চলে যাচ্ছে। আপনি জানতো দেখি 3 ফুট রাস্তা দিয়ে সাইকেল চালা জানতো দেখি, আপনি তো আতঙ্কেই পড়ে যাবেন না। ও দড়ির উপর টানি চলে যাচ্ছে, কূপ একটা কূপের মতো করা, সেখানে ঘুরে ঘুরে সাইকেল চালাচ্ছে, এক প্যাডেল ওই কি চাকাই একটা, তাও টানিয়ে চলে যাচ্ছে, সাইকেল চালাচ্ছে, দাঁত দিয়ে সাইকেলেরই কামড় দিয়ে ধরে রাখছে, এদের গলা দিয়ে রডেরই বাঁকা করে ফেলতেছে, রড লাইট কামড়া কামড়া ভাঙতেছে, দেখেন নাই? তা কি বলবেন, এর চাইতে বড় আল্লাহর ওলি দেশে আছে আর? তো এইটা কেন আপনার মাথায় ঢোকে না যে পৃথিবীর শ্রেষ্ঠ ভালো মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি পায়ে হেঁটে পায়ে হেঁটে মদিনা থেকে মক্কায় হজ করেন নাই তিনি। তার কাছে কোনোদিন তো আল্লাহ বলল না যে এত কষ্ট তুমি করলে কেমন হয়। আরে মনসের পাগলের জেলের মধ্যে আল্লাহ চলে যায়, নাউজুবিল্লাহ। মানে দুঃখে হাসলাম, আল্লাহ তুমি ক্ষমা করো। মনসের পাগলের জেলের মধ্যে আল্লাহ চলে গেছে। পরের দিন যা দেখে যে ক্যারে মনসের কোনে গেল, কয় গতকালকে আল্লাহ দেখা করবে এসেছিল, আজকে আল্লাহর বাড়ি ওই চলে গেছে। তাহলে এইরকম একটা ইবলিসের কাছে যদি আল্লাহ আসে, নাউজুবিল্লাহ, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেষ্ঠ মানুষ, তিনি পায়ে হেঁটে কষ্ট করে হজ করতে আসতেছেন। আল্লাহ একবারও বলল না যে এত চিন্তা আপনার কিসের, চুপ করে বসে থাকেন, একটু রাতটা হোক, লোকজনটা শুয়ে পড়ুক, আস্তে করে কাবাটাই টান দিয়ে আপনার সামনে তুলে দিচ্ছি, হজ করে নিয়ে হয়ে গেল। আপনি এই কাজ করতে যাবেন কেন? বাঙালি হুজুর মিনিটে মিনিটে আল্লাহ নবীক দেখে, খালি কাঁদে আর কয় বাবা গত রাত্রি 4বার দেখলাম বাবা।
জর্দাদি পান খাচ্ছে আর কয় চারবার দেখছি। তাবিজ বেঁচে খায়, ও বলে দুয়ার আল্লাহ নবীক দেখে, নাউজুবিল্লাহ, কিসের সাথে কি? তা আমরা একজনকে বললাম, আল্লাহ মিথ্যা কথা বললে বিচারের মাঠে তুমি বিচার করে দিও আমাকে ইনশাআল্লাহ। একটা সত্য কথা। একটা লোক জড়ায় ধরে কাঁদতেছে, কাঁদেন কেন? আবেগ ঠেকাতে পারতেছে না, মানে ভিতর থেকে এটাকে কি বলে, বেশি হয়ে গেলে জোশে খুব কাঁদতেছে। আরো লোকজন চলে আসলো যে বাবাজি কাঁদেন কেন? তো কাজে অন্য দিনের কথা তো একভাবে চলতো, গত রাত্রে আল্লাহ নবী চারবার আসে আমার কাছে, সেই কথা কাঁদতেছে, খুব কাঁদতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, তোমাদের সামনে যদি কেউ অতিরঞ্জিত বাড়াবাড়ি করে, প্রশংসা করে, তো পাশ থেকে মাটি তুলে তার মুখে মারো। হাদিসের রাবি হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা আছে হলো মুসনাদে আহমদ 164। হাদিসের রাবি হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, খবরদার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কিন্তু বাড়াবাড়ি করে না, খবরদার তোমরা আমি মুহাম্মদকে নিয়ে বাড়াবাড়ি করে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে? যেইভাবে মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা বাড়াবাড়ি করছে, আল্লাহর ছেলে বানা ছাড়ছে, আর মরিয়মকে বলছে হলে আল্লাহর বউ, নাউজুবিল্লাহ। তোমরা এইভাবে বাড়াবাড়ি করো না ঈসা ইবনে মারিয়াম মরিয়মের ছেলে ঈসার মতো। ইন্নামা আনা আবদুন, আমি ক্লিয়ার করে দিলাম আমার ব্যাপারে, আমি মুহাম্মদ হলে আল্লাহর একজন দাস, একজন বান্দা। ফাকুলু, তোমরা আমাকে বলতে পারো, বলো আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, বলো যে মুহাম্মদ হলো আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনি বাড়াবাড়ি করে ও সোনার নবী আর আমারে কান্দাইও না, ও সোনার নবী তোমার প্রেমে আমি শেষ, পাহাড় খুঁজিলাম, আকাশ খুঁজিলাম, বাতাস খুঁজিলাম, দেহ মানে না গো নবী, আমার সালাম ও পাখি তুমি পৌঁছায় দাও সোনার মদিনায়। আপনি ফাদাইলে হজেনা কোথায় লিখে রাখলেন? আল্লাহ নবীর কবরে যে একজন সালাম দেশে, কবর তো বলে না, রওজা সালাম দেশে, আল্লাহ নবী নাকি সহ্য করতে না পারে হাত বাই করে দেশে। কয়েকটা জিনিস একটি করা আছে, কেউ এদিকে তাকাবেন না, আপনারা আপনাদের গতিতে থাকবেন। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তার নিজের ব্যাপারে, লা তুতরুনি, খবরদার আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। এ কার কথা? নিজে বলতেছে আল্লাহ নবী তার ব্যাপারে। কেন? কারণ বাড়াবাড়ি করতে গিয়েই কিন্তু আগে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বানা ছাড়ছে ওরা, তোমরা আবার এই কাম করো না। তা আমরা বাংলাদেশের 80% আল্লাহর ঘরে খুতবা শুরুতে আল্লাহ রাসূলের নামে দরুদের আগে কি বলে জানেন? প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সমগ্র পৃথিবীর মালিক। এ কথা ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলে। দুই নম্বরে বলে শান্তি অবতীর্ণ হোক ওই রাসূলের উপরে যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই তৈরি করতো না। আবার হাদিস তো রেডি, লাউলা কালামা খালাকতুল আফলাক। হে নবী, তোমাকে যদি তৈরি না করতাম তো আমি মাখলুকে তৈরি করতাম না, কিছুই তৈরি করতাম না। এখন উনি মনে করতেছে এই কথাগুলি বলে মনে হয় আল্লাহর নবীকে বড় করা যায়, নাউজুবিল্লাহ। ও এখনো জানে না আল্লাহ রাসূলকে বড় করার জন্য 6236টা কোরআন মাজিদের আয়াত রেডি। সুবহানাল্লাহ। ও জানেই না আল্লাহ রাসূলের মানের ব্যাপারে শত শত হাজার হাজার সহিহ হাদিস বর্ণিত হয়েছে। ও তা জানে না। ও তা জানে না যে শুধু কোরআন মানি, শুধু আল্লাহকে মানি, এই কথা বলে যদি আল্লাহর রাসূলের পন্থায় যদি আল্লাহকে না মানে তাহলে সে বেঈমান। যেখানে আল্লাহ তার আনুগত্যের কথা বলেছে সেখানেই বলেছে আতিউর রাসূল। কিভাবে আমার আনুগত্য করবে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, ওই মাধ্যমে আমাকে ইত্তেবা করতে হবে, আমার কথা শুনতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেয় তাই নাও, যা থেকে নিষেধ করে তা থেকে ফিরে থাকো, এটাই হলো ইসলামের কাজ। বেশি বুঝো না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এখানে যারা উপস্থিত আছে তারা যদি কেউ একজন তো চেয়ারম্যান বা দায়িত্বশীল হবে, পরিষদের হবে না, চেয়ারম্যানের দায়িত্বের থাকাকালীন যেই থাকুক একজন করণিক থাকে, একজন সচিব থাকে, তিনি হলো জন্ম নিবন্ধন বা অন্যান্য মানুষের সার্বিক সুযোগ সুবিধার ক্ষেত্রে কিছু কাগজপত্রের ব্যাপার থাকে, পরিচয়পত্র, প্রশংসাপত্র থাকে না, ওখানে লেখা থাকে চারিত্রিক সার্টিফিকেট, সিগনেচার দিলেন তো কথা শেষ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চরিত্রের সার্টিফিকেট দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি এই দুনিয়াতে এই মাটির উপরে তুমি মুহাম্মাদের চাইতে দামি চরিত্রের অধিকারী কেউ নাই। সুবহানাল্লাহ। আপনার ঘাটি খাবির আসলো না, আপনি বলতেছেন যে ও নবী তোমাকে কত ভালোবাসি জানো, তোমাকে তৈরি না করলে তো আসমান জমিন কিছুই বানাতো না। এইটার সাথে দুনিয়া সৃষ্টির কি সম্পর্ক? এ ধরনের কথা বলার দরকারটা কি? এরপরে বলে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছিলেন, এই কথা তো সত্য অবশ্যই, দেয় নাই বের করে। তা আদম আলাইহিস সালাম শত শত বছর কান্না করে, কোনো লাভ হয় না, কাঁদতে কাঁদতে চোখ টোক কালো হয়ে পরিস্থিতি খুব জটিল। হঠাৎ করে আদম আলাইহিস সালামের কাঁদতে কাঁদতে হাজার হাজার বছর পর মনে পড়ল, এভাবে কেঁদে তো আল্লাহকে কোনোভাবেই কাছে আনতে পারতেছি না, কথা শোনাতে পারি না, কি করা যায়? আমি যখন জান্নাতে ছিলাম আমি দেখেছি জান্নাতের চৌকাঠে, চৌকাঠে না মানে গেটে, জান্নাতের উপরে বড় অক্ষরে লেখা ছিল আল্লাহর নামের সাথে একটা নাম, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি করা যায়? লাশ চান যা আছে কপালে, আল্লাহ তোমার নামের সাথে নাম জান্নাতের মতো জায়গার দরজায় লেখা, এ মনে হয় যেমন তেমন লোক হবে না, আমি ওই মুহাম্মাদের ওসিলা দিলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইবার তুমি কি করবে করো। তখন নাকি আল্লাহ প্রেসারে পড়ে গেছে, আল্লাহ বলে বলতেছে, এমন একটা কামে এমন একটা জায়গায় হাত দিলি রে আদম, এখন তো ক্ষমা না করে আমার উপায় তো নাই, যা দিলাম মাফ করি, নাউজুবিল্লাহ। অথচ এক কথায় আল্লাহ শেখায় দিচ্ছে, কলা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা দুইজন বলল, আল্লাহ আমরা জুলুম করেছি গো আল্লাহ, নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছি আল্লাহ, অতঃপর বুঝতে পেরে তোমার কাছে ক্ষমা চাই, শুধু ক্ষমা না, ওয়া তারহামনা, দয়াও করতে হবে, লানাকুনান্না মিনাল খাসিরিন, যদি তা না করেন তাহলে আমরা ধ্বংস এবং ক্ষতিগ্রস্ত লোকের ভিতরে শামিল হয়ে যাব। অথচ আপনার হুজুর এই কথাটা যদি বলে 20 সেকেন্ডে, তাহলে আর ওয়াজ টানি 3 ঘন্টা যায় কোন জায়গা, আর এইটা টানি নিয়ে চলে গেছে আল্লাহ নবীর উপরে মিথ্যা অপবাদ দিয়ে, নাউজুবিল্লাহ মিন জালিক। কত ভর দিয়ে আলিয়া মাদ্রাসায় যেখানে 1 থেকে MA পর্যন্ত পড়াশোনা করানো হয়, চারটেখানে কথা মনে করবেন না, ডানে তাকাবেন টাইটেল পাস হুজুর, বামে তাকাবেন টাইটেল পাস হুজুর, সামনে তাকাবেন শত শত কোরআনে হাফেজ আলেম বসে আছে। সেখানে একটা বক্তা বলতেছে, কুনতু নাবিয়্যান আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম তখন মাটি আর কাদার ভিতরেই ছিল, তখনও নবী মুহাম্মদ মুহাম্মাদই ছিল। আদমের তো অস্তিত্বই নাই, তখনও তো আমার নূরে মুহাম্মাদই তো আগেই ছিল। একটা লোকও প্রতিবাদ করলো না যে 1 থেকে MA পর্যন্ত টাইটেল পর্যন্ত পড়াইটাকে মুখ দিয়ে এ বললোটা কি? কোনো আলোচনা নাই, কোনো আওয়াজ নাই। কিভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয় তা মিনিটে মিনিটে আপনাদেরকে বোঝাবো। কষ্ট হচ্ছে না তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। আরে লোক যাই হোক জোশ আছে, যা দেখতেছি জোশ আছে না। একটা বক্তা ধরেছে, প্রশাসন ধরে বলতেছে যে এত উস্তাদি কথাবার্তা বলো কেন মাহফিলে যায়, অমককে ধরো, অমককে মারো, অমক কাফের, অমক অমক, এসব ভেজালের কথা বলো কেন? কোরআন হাদিস থেকে মানুষের আমলিয়াত দিন ধর্মের ব্যাপারে কি ওয়াজের অভাব পড়ছে? তখন নাকি মারের চোটে বলতেছে যে আমি জোশে বলে ফেলছিলাম। নাম বলেন না কিন্তু এটা হয়েছে, মানে ওই দেশে ওয়াজ করতে ও আসি রাজনৈতিক ওয়াজ শুরু করে দিয়েছে, এ কাফের, অমকের ধরো, অমকের আমি মানি নে, অমক এইটাই শুরু করে দিয়েছে, কঠিন চেঁচাইনি। লাস্টে প্রশাসন ধরে শক্ত করে ধরছে, এখন কয় কিছু মনে করেন না, আমি জোশে বলে ফেলছি। তো এরা ইসলামকে কলঙ্কিত করলো না? ওই যে আপনার যে কোনো একটা ইস্যু, যে কোনো একটা ভুলভ্রান্তি, মানুষ যদি কোনো অপরাধ করে, যে দলেরই হোক, অপরাধী ব্যক্তি অপরাধী, অপরাধী যে সে অপরাধী। আমি একটা মসজিদে সালাত আদায় করতে গেছি, আমার জুতা চুরি হয়ে গেছে, হতে পারে না? এখন আমি কি এই ভাইজানের জুতা চুরি করে নিয়ে যাবো?
আমি খালিফায় চলে যাব, এটাই হলো শরীয়ত। আর না হয় দাঁড়ায় থাকবো, সবচেয়ে শেষে যে জোড়া বাঁচবো এই জোড়া নিয়ে বাড়ি চলে যাবো। কেননা জুতা চুরি হয়েছে কথা ঠিক, এই জুতা তো ভাই নেয় নাই, নিয়ে যে গেছে সে তো চলেই গেছে। আমি কেন যে নেয় নাই বিনা অপরাধে একটা মানুষের জুতা আমি নিয়ে চলে যাব কেন? অপরাধ করলে একজন, আমি মানুষের ঘর পোড়াবো, মানুষের রাস্তা অবরোধ করব, রাস্তার উপর আগুন জ্বালায় দেব, ইসলাম এটা? মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা নাসা জামিয়া। শুনে রাখো ওই ভণ্ড হুজুররা, শুনে রাখো যারা ইসলামের নামে জঙ্গিবাদ করো, স্পষ্ট ভাষায় তোমাদের বলে দেই, তোমরা ইসলামটাকে কলঙ্কিত করতেছো তোমরা। কেন? এটা এমন একটা ধর্ম, এমন একটা ইসলাম, আল্লাহ নিজে বলতেছে একজন মানুষকে, not only Muslim but also everyone, মানুষ হলেই হয়, এনিওয়ান, যে কেউ। একজন মানুষ যদি আর একটা নিরপরাধ মানুষকে হত্যা করে, হিন্দুও যদি হয়, কতালা নাসা জামিয়া, মূলত একজন মানুষকে মারল না, সারা মানবতাটাকেই মারি দিল। এত পবিত্র ধর্মে তুমি মানুষ হত্যা করে বলতেছো যে ইসলাম কায়েম করতেছি আমি, সস্তা কথা। রাগ করতেছেন মনে হয় আপনারা? এইসব ওদের নারায় তাকবীর আসে না। এই অমুককে ধরো, অমুককে মারো, এই এই করছে সেই করছে, দেখবেন যে সেই তাকবীর হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। কি উদ্ধার করেছো, কি উদ্ধার করেছো দেশে দেখলাম না তো। তোমাদের নারায় তাকবীরের চোটে কোরআনে বাচ্চা হাফেজ ছেলে কত জীবন ঝরাইছে তোমাদের তাকবীরে, কত পাওয়ার তোমাদের তাকবীরে। তাকবীর দিয়ে 1 লাখ রাস্তায় নামা দিয়ে তুমি চলে গেছো, প্লেনে বেড়াবে চলে গেছো এক জায়গা। তোমার 3টা ছেলে, একটা ছেলের জামার লন্ডির ভাঁসও গুছায় নেই, রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছে। আর এই নিরীহ লোকটা তার নাতি কিংবা ছেলে মাদ্রাসায় ভর্তি করছে, 8 বছর 9 বছরের ছেলে ওই তাকবীর দিয়ে রাস্তায় নিয়ে গেছে। এটার নাম ইসলাম। নিরপরাধ কোনো মানুষকে কি মারা যাবে? এই মজলিসের ভিতরে কোনো একটা লোক অপরাধ করলো, তার পাশের লোকটাকে আমি পিটানি ধরলাম, এটা শরীয়ত? আরে আল্লাহর কথার সাথেই তো বিপরীত। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ ওই বোঝা মানুষের উপরে চাপান না যা টেনে নেওয়ার সাধ্য লোকটার নাই, সাধ্যের বাইরে। লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, একজনের বোঝা আর একজন বহন করবে? কেউ বহন করবে না। আমরা মাথা গরম করে ইসলামটাকে আমরা হাসির পাত্র করে ফেলছি। আর আমরা মনে করতেছি জালসার সংখ্যা যত বাড়ানো যায় তত আমি এর কাজ হয়ে গেল। একটা উঠানে একটু জায়গা পড়ে আছে, ধান কাটা এখনো দেরি আছে, দেরে একটা জালসা দে। বক্তারা এগুলি কিন্তু খুব একটা বলে না, কারণ মাঠ যত বাড়বে ওরই লাভ। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত বেশি নিয়ামত দিয়েছে যে এখন আর এই সত্য বলতে আর খুব একটা লজ্জা করে না। প্রতিযোগিতায় নেমে গিয়েছি আমরা।